বাংলাদেশের ভাগ্যে কি আদৌ পরিবর্তন আসবে? আজকের বাংলাদেশে সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, এই দেশের ভাগ্যে আর কি পরিবর্তন হবে? সময়ের সঙ্গে চাঁদাবাজি বেড়েছে, দুর্নীতি আরও গভীর হয়েছে। মানুষ জানে দেশের প্রতিটি থানার উপর কারা কর্তৃত্ব করছে। জনগণের নিরাপত্তা ও ন্যায়ের আশ্রয়স্থল হওয়ার কথা যে সরকারি অফিসগুলো, সেগুলো এখন নির্দিষ্ট রাজনৈতিক দলের দালালদের হাতে পরিচালিত হচ্ছে। জনগণ বোঝে, সবই দেখে, কিন্তু বলার অধিকার নেই। কেউ সত্য বললেই ভয়ঙ্কর পরিণতির শিকার হতে হয়। প্রতিবাদ মানেই হুমকি, হামলা বা কখনো মৃত্যুও। কখন যে চাপাতির কোপ এসে পড়বে তা বোঝার সুযোগও মানুষ পায় না। একটি জাতির জন্য এটি কতটা ভয়াবহ, যেখানে সত্য বলা হয়ে ওঠে জীবনের জন্য হুমকি, যেখানে ন্যায়ের কথা বলা মানে হয়রানির দুঃস্বপ্ন। বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়। তারা নিরাপদ জীবন, সুশাসন এবং একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চায়। কিন্তু সে পরিবর্তন তখনই সম্ভব যখন নেতৃত্বে আসবে সাহসী, সৎ এবং জনগণের প্রতি দায়বদ্ধ মানুষ।